হ্যাঁ, আব্বা আব্বা দেশে কি হয়েছে?
দেশে কি হয়েছে?
হ্যাঁ,
ও, আমরা তো আলাপ করেও করিনি ওটা নিয়ে, তাই না আম্মু? দেশে আন্দোলন হয়েছে,
দীর্ঘদিন পর কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলার জন্য ক্যামেরার সামনে আসে মেজ মেয়ে লায়লা ও বাবা ইমরান শরীফ। দেশ দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পর নতুন বাংলাদেশ পেয়ে বেশ ফুরফুরে মেজাজে আছে বাবা মেয়ে। মেজ মেয়ে লায়লা হঠাৎ বাংলাদেশ নিয়ে বেশ কিছু প্রশ্ন করে বাবা ইমরান শরীফের কাছে। লায়লা জানতে চায়, বাবা ছাত্র আন্দোলন মানে কি? বাবা, আমাদের দেশের সরকার ভালো না মন্দ?
দেশে ছাত্র আন্দোলন হয়েছে।
ছাত্র আন্দোলন মানে কি?
ও সরি, ছাত্র আন্দোলন মানে ছাত্র ছাত্রী শিক্ষার্থী আন্দোলন হয়েছে। শিক্ষার্থী আন্দোলন মানে হচ্ছে যারা ছাত্রছাত্রী আছেন তার সাথে জনগণও, সাধারণ মানুষও রাস্তায় গিয়ে বলেছে আমরা এটা চাই না, আমরা পরিবর্তন চাই না। সরকার অনেক কাজ করেছে যেটা একেবারেই কারো পছন্দ হয়নি, ভালো না এই সরকার।
আর আব্বা আব্বা সরকার মানে কি?
হ্যাঁ, সরকার মানে গভর্নমেন্ট, সরি, বলে
আব্বা আব্বা সরকার ভালো না খারাপ?
ভালো না খারাপ? আশা করি ভালো। আপনারা কি বলেন, সরকার ভালো না খারাপ?
দর্শক, দীর্ঘদিন পর বাবা মেয়েকে একই ফ্রেমে দেখে আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।